এই একটা ছেলে কখনো সুইচগুলো অফ করে না। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে বাজে 10:35। কৌশিক, ওটা 10:45 বাজে, 10 মিনিট ফাস্ট আছে, তোমরা সবাই জানো, প্রত্যেকটা ভ্লগে আলাদা করে বলার কোনো দরকার নেই। কৌশিক বেরিয়ে গেল অফিসের জন্য। আর খাটের অবস্থা এই মুহূর্তে আমার এরকম, গুছাবো একটু পরে গুছাবো। সুইপার আসবে, ওর জন্য মাছটা কেটে কুটে রেডি করি। কাল যেহেতু শুক্রবার, কালকে আর সুইপার আসবে না, তো ওর জন্য একটা দিন পুরো ঘরে মাছের আঁশ টাশ থাকলে না প্রচণ্ড পরিমাণে গন্ধ লাগে। কাপগুলো নিয়ে যাই মা গো। এই আজকে অনেক দিন পর সকালবেলা দুজন মিলে একসাথে চা খেলাম। আমি খেয়েছি এই কাপে গ্রিন টি, কৌশিক তো র চা খায়, ও কোনোদিনই দুধ চা খায়ও না, পছন্দ করে না। হ্যাঁ, দুধ চা ওকে কখন খেতে হয়, যখন ধরো অফিসের কাজে কখনো বাইরে গেল, সেই বাইরে যখন যায় তখন তো আর ওর জন্য আলাদা করে কে র চা বানিয়ে দেবে, ওর জন্য কি করে বাইরে গেলে তখন ও দুধ চা খায়। আর আজকে সকালবেলা কি সুন্দর ওয়েদার ছিল গো, ঘুম থেকে উঠেছি পুরো মানে মেঘ করে আছে, তার উপরে হাওয়া দিচ্ছে, অসাধারণ অসাধারণ। আর কাল যেহেতু শিবরাত্রি, আমাদের এখানে নিচের মন্দিরটা পরিষ্কার করা হচ্ছে। ওই দেখো, দেখতে পাচ্ছ নিচে একজন ঝাঁটা দিয়ে মন্দিরের বাইরেটা পুরো পরিষ্কার করছে, ধুচ্ছে অ্যাকচুয়ালি মন্দিরটা। আর মন্দিরের বাইরে অনেক ফুলের মালা ফালা ঝোলানো ছিল এই সাইড দিয়ে, এই যে সাইডগুলো আছে না, এই ওপরের ছাদটার সাইডগুলো, এই সাইডের এখান থেকে ফুলের মালা ফালা সব ঝুলছিল। তো এই সব পরিষ্কার করেছে। কাল যেহেতু শিবরাত্রি, তো ওর জন্য ঠিকঠাক করে পরিষ্কার করে রাখছে। আমাদের এই মন্দিরটা না মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এই মন্দিরটার মধ্যে একটা মা মনসার গাছ ছিল, মানে কি বলবো আর, আমাদের এখানে কিছু মাতব্বর লোক আছে, আমাদের ফ্ল্যাটেরই কিছু মাতব্বর লোক আছে, তারা ওই দিয়েছে মনসা গাছটাকে পুরো উড়িয়ে। এবার যাদের মন্দির তারা হচ্ছে বাঙালি, ঠিক আছে। এবার মা মনসা জানো কতটা যেমন ভালো তেমন কিন্তু তোমার ক্ষতিও করতে পারে, এটা আমরা জানি, কেন আমাদের বাড়িতে তো মা মনসার থান আছে, আমরা এটা বুঝি বা জানি। সে যাই হোক, ওর জন্য আবার যে যিনি মাতব্বরিগিরিটা করেছেন তিনি হচ্ছেন নন বাঙালি। এবার আমি জানি না ওরা আদৌ মা মনসার মাহাত্ম্য বলো বা মা মনসার রাগ সম্পর্কে কিছু জানে কিনা, কেটে দিয়েছে। তারপর থেকে মা মনসার গাছটা ওখানে ওঠেও না, মানে কিরম একটা না ব্যাপার হয়ে গেছে। বাবা, মন্দিরের মধ্যে ঝাঁটা, কি রে ভাই, মন্দিরের মধ্যে ঝাঁটা দিয়ে পরিষ্কার করছে, ভগবান। মন্দিরে এমনি জল ঢেলে দাও বালতি করে, মন্দিরের মধ্যে ঝাঁটা দি, বাইরেটা ঝাঁটা দিচ্ছ ঠিক আছে, মন্দিরের ভেতরে কে ঝাঁটা দিয়ে করে ভাই? ইস রে বাবা।
আমার না এই জিনিসগুলো দেখলে না আমার ভীষণ পরিমাণে রাগ হয়। কেন বলো তো? দেখো, ঠাকুর দেবতা সবার কাছেই একটা ভালো বা খারাপ যাই হোক, ঠাকুর দেবতার তুমি ঝাঁটা দিয়ে ভেতরটা এইভাবে পরিষ্কার, জল ঢালো ঢালো ঠাকুরের, মানে যেখানে শিব ঠাকুরটা রয়েছে তার আশেপাশে ঝাঁটা দিয়ে পরিষ্কার করছে। দেখা যায় না গো এগুলো, ও করছে ঠিকই, আমার ভয় লাগছে। যাই হোক, বাদ দাও, মানুষকে বলেও বোঝানো যায় না, কিছু করাও যায় না। তো পরিষ্কার করছে ওখানটা। আমার একটাই কথা, তুমি পরিষ্কার করো, অসুবিধা নেই, ভেতরে জল ঢেলে দাও, ঝাঁটা কে দেয় ভেতরে? সেই ওই কি নারকেল পাতার যে ঝাঁটাগুলো হয়, ঝাঁটা দিয়ে জল দিচ্ছে আর ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছে। মন্দিরের বাইরেটা করছে আলাদা কথা, ভেতরে কেউ করে ওরকম? যাই হোক, কাল যেহেতু শিবরাত্রি, তো আজকে সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর আমাদের একটাই সুবিধা যে ফ্ল্যাটের নিচেই মন্দির, মানে নেমেই মন্দিরটা, কোনো অসুবিধা হবে না তাতে। যাই এখন রান্না বান্না শুরু করি, ভাল লাগছে না এত। শাশুড়ি মা থাকলে না এই রান্নার ঝামেলাটা থেকে বেঁচে যাই গো। মানে উনি রান্না করতে দেয় না, নিজের হাতে সবটা সামলে। এবার আমি সেই জোগাড়ু, সব কিছু জোগাড় জানতি করি, তো সেক্ষেত্রে একটা নিজের না একটা এ হয়, মানে শান্তি থাকে যে চলো রান্নাটা করতে হবে না। আর শাশুড়ি মা না থাকলে রান্না করতে হবে, এই করতে হবে। আর বলতে পারো যে পরে কি করবে, নিজের ঘাড়ে যখন দায়িত্ব আসে না তখন হাজার এর মাঝখানেও করা যায়। কিন্তু শাশুড়ি মা 3 মাস করে গেছে, করার পরে হট করে ছেড়ে দিয়েছে তো আবার চলে আসবে, হট করে ছেড়ে দিয়েছে তো সেই না, সে হাতে যেন মানে দিনের বেলাও আমি চাঁদ দেখছি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। যাই হোক, আর বসবো না, বসে গল্প করতে থাকলে না গল্প করতেই থাকবো। আমি লাইটটা নেভাই, আগে মাছটা কেটে আসি, মাছটা কাটার পরে বিছানাটা গুছাবো। আজকে কি রান্না করব? আজকে রান্না করব হচ্ছে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ, তার সাথে একটু ডাল করতে হবে মনে হয়। পমফ্রেট মাছগুলো সেই সকালবেলা ঘুম থেকে উঠে ছাড়িয়ে রেখেছিল। আর এখানে রয়েছে ফ্যাসা মাছ তো আছে, ফ্যাসা মাছটা করবো না, ফ্যাসা মাছের তলায় যে তোপসে মাছ রয়েছে, তোপসে মাছ ফ্রাই করব। মাছগুলো ছাড়েনি গো এখনো বরফ, যাই হোক জলে ডুবিয়ে কেটে ফেলি, নইলে না কাটতে পারবো না। বরফ এখনো ছাড়েনি, শক্ত হয়ে আছে মাছগুলো। একটা এক্সট্রা বেশি করে করে রাখবো, কালকে কৌশিককে টিফিনে দিয়ে দেবো, কারণ আমি উপোস করবো, ও তো আর আমার সাথে উপোস করবে না রে ভাই। বাবা, এই মাছটার পুরো পেট গেছে, এখনই পেটটার এই অবস্থা, রান্না করলে কি হবে বুঝতে পারছো? শোচনীয় অবস্থা হয়ে যাবে। 3টে মাছ করব। আরে ওঠ ওঠ রে ভাই ওঠ, মা পাবদাও আছে তলায়, দেখেছো ছাড়েনি, জোর জবরদস্তি ছাড়াতে হচ্ছে মাছটাকে।
তিনটে মাছ করি আজকে। আর এখান থেকে করব এ মাছ, কি বলে, তপসিয়া। তপসিয়াটা একটু বেশি করেই করবো, কেন অনেক দিনের মাছ। দুটো, ওঠ রে ভাই, চারটে, ছটা মাছ করি। বা মাছগুলো বড় বড় আছে তো। আরে বোট, জল দিয়ে না মাছগুলোকে এ করে দিই, নইলে ছাড়াতে পারবো না। বাবা, উফ, হাতটা ঠান্ডায় না জমে যাচ্ছে গো। উফ, চলো, কটা মাছ হলো তো এই কটা। যদি তোপসে আরো পরে লাগে আরো পরে দিচ্ছি, কেননা তোপসে মাছ আমাদের বাড়ি সবাই ভালোবাসে। আমি ছোটো ছোটো মাছ তো একটা দুটোতে না পোষায় না। বাবা, হাত পুরো জ্বালা করছে, এতটাই ঠান্ডা এর মধ্যে। বরফ ছাড়েনি তো। বাইরে এতটাই মেঘ করে এসছে, বাধ্য হয়ে ঘরে আমাকে লাইট জ্বালাতে হয়েছে। সে যাই হোক, রান্না বান্না সব হয়ে গেছে। এই হচ্ছে পমফ্রেট মাছ, এই যে পমফ্রেট মাছের তাওয়া ফ্রাই ঠিক না, আবার ঝালও না, এরকম একটা করেছি। আর এই হচ্ছে পেঁয়াজের ডাল। আর তোপসে মাছটা রেখে দিয়েছি, ওটা রাত্রে ফ্রাই করবো, এখন তো ফ্রাই করার কোনো মানে হয় না। আর এদিকে চালের ড্রামে চাল বাড়ন্ত, মানে এই প্যাকেটটাতে একটুখানি রয়েছে। তো মাসকাবারি যে জিনিসপত্র আনা হয়েছে তার মধ্যে এই চালের বস্তাও এ করা হয়েছে। তখন এই চালটাকে আমি কি করে অর্ধেক টেনে নিয়ে যাবো বুঝতে পারছি না, মারাত্মক ভারী এটা। তবুও কিছু করার নেই, নিয়ে তো যেতেই হবে না। ঢেলে দিন, হলে না এই সোফাটার মধ্যে এইভাবে রয়েছে। তো কৌশিক যখন থাকে তখন খালি মনে হয় যে ওকে বলবো ওকে বলবো, কিন্তু এই কথার চক্করে ভুলেই যাই। তো যাই হোক, এখন নিজেকেই কাজটা করতে হবে, নিয়ে গিয়ে ঢেলে দিই এটাকে। স্নান হয়ে গেছে, ঘরের যেইটুকানি যা কাজ ছিল হয়ে গেছে। ঠাকুরের বাসন মেজে নিয়ে আসলাম। আর এই বৃহস্পতিবার করেই আমাদের ঠাকুরের বাসন মেন মাজা হয়। আর সব পেতলের বাসন তো, সেই পিতাম্বরী পাউডার দিয়ে সব ভালো করে ডলে, তারপরে আবার ভিমবার, মানে ঠাকুরের আলাদা করে ভিমবার রাখা আছে, সেইগুলো দিয়ে সব এ করলাম। এই সাবাস, ওই ফ্ল্যাটটায় নতুন লোক এসে গেছে। এই ফ্ল্যাটটা দেখাচ্ছি, এই যে এইদিকে যে অ্যাশ কালারের ফ্ল্যাটটা আছে না, এই ফ্ল্যাটটা কয়েকদিন আগেই মানে তৈরি হলো, আমার বিয়ের পরে পরে তৈরি হয়েছে। আর দেখো ওইদিকে একটা ঘরে লোক এসে গেছে, ওই যে গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছ? এই যে এই যে এই যে গাছ লাগানো আছে ঘরটাতে, লোক এসে গেছে। আমার বিয়ের বছরই বা বিয়ের পরের বছরই ফ্ল্যাটটা শুরু হয়েছিল। আগে এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, এখন এই জায়গাটা পুরো ভর্তি হয়ে গেছে ফ্ল্যাটে। আর এইটা তো একজনের পার্সোনাল বাড়ি, ওই যে হলুদ হলুদ কালারের যেটা দেখছো, এটা একজনের পার্সোনাল বাড়ি।
সে যাই হোক, চলো পুজো দিতে বসি এবারে। এই মাত্র সবে পড়িয়ে আসলাম, এখন বাজে 8:10, কৌশিক এখনো আসেনি। যাই হোক, আজকে আসার সময় এই জিনিসটা কিনে আনলাম, অনেকেই হয়তো চিনবে, সুইট সুপারি, তাই তো? আগে 1 টাকা করে ছিল, এখন 2 টাকা করে প্যাকেট হয়ে গেছে। 5টা কিনে নিয়ে এসেছি। আমার মা ছোটবেলায় এগুলো খেতে দিত না, বলতো নাকি এগুলো গুটখা, কিন্তু দেখবে এটা সুপারির মধ্যে একটা মিষ্টি মতো কি থাকে, কিন্তু এই মিষ্টি ভাবটা চলে যায় না, সুপারিটা তখন বিস্বাদ লাগে খেতে। ও, যেটা দেখাবো বলে ক্যামেরা অন করলাম সেটা হচ্ছে, আমি যে বাচ্চাটাকে পড়াই ওর মেসোমশাই ওই নেভির এতে কাজ করে, ঠিক আছে? তো যেহেতু বাইরে বাইরে যায়, ওখান বাইরের আমাদের এখানকার চকলেট তো ভালোই, দেখো এ বার করতে গিয়ে ক্যামেরা উল্টে যাচ্ছে, আর একটা এ হয়ে গেল, আর একটা এ রয়েছে, দাঁড়াও, ব্যাং কোথায় ঢুকে গেছে। যাই হোক, এই যে আমাদের বাবার বাড়ির ওখানে দোকানের সামনে একটা ফ্ল্যাট ছিল, ওই ফ্ল্যাটে একটা দাদা ওই তোমার ইতালি যেত বা কোথাও বাইরে বাইরে গেলে না আমার জন্য চকলেট আনতো, আমি দাদা দাদা করতাম। তো তিনি একটা এখানে পিরামিড দিচ্ছে, সেই পিরামিডটাও আমি এনেছি। যাই হোক, এই যে এই চকলেটসগুলো দিয়েছে, এই যে দাও দেখাচ্ছি, এই যে এই চকলেটসগুলো, এগুলো বাইরে পাওয়া যায়। তো এই চকলেটস, এগুলো হচ্ছে ক্যাশিউ, এই জিনিস দুটো দিয়েছে, ক্যাশিউ, এটা আমন্ড, এই আমন্ড বলছি দেখ আখরোট, এই জিনিস দুটো দিয়েছে। একটা ব্যাগে কোথায় ঢুকে গেছে খুঁজে পাচ্ছি না। যেহেতু বাইরে বাইরে থাকে, ওই জাহাজে জাহাজে করে তেল নিয়ে যায় না, ওটা অ্যাকচুয়াল নেভি বলে না কি মার্চেন্ট নেভি সামথিং এরকম কিছু বলে। তো যাই হোক, ওই আর কি বাইরে গেছিলো, তাই বাচ্চাগুলো মানে বাচ্চা দুটোর জন্য নিয়ে এসছে, আর আমাকেও দিল, যেহেতু পড়াতে যাই। ওহ গরম লাগছে। ড্রেসটা ছাড়ছি, আগে খাটটা গুছালাম। খাটের মধ্যে আমার নাইটি, তারপর লালটুর লুঙ্গি, গেঞ্জি, যা যা আজকে কালকে কেচেছিলাম বাইরে ছিল, সব খাটের ওপর পড়া ছিল, সেইগুলো আগে ওয়ার্ড্রপে ঢোকালাম। বাইরে থেকে এসে যেই দেখি না খাটটা জবরজং হয়ে রয়েছে, মানে নিজেরই খাটে বসতে কেমন লাগে, আর একজন তো অফিস থেকে আসবে সারাদিন পরে, তার কতটা খারাপ লাগে বলো তো। চেষ্টা করি জানো তো গুছিয়ে যাওয়া, যখন একদম সময় পাই না তখন এসে দেখে খাটটা এলোমেলো হয়ে পড়ে রয়েছে, নইলে যথাসম্ভব পারি আমি চেষ্টা করি পরিষ্কার করে রাখার। যাই হোক চলো ড্রেসটা পরে ছাড়বো, তার আগে একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে বোতলে জল ভরবো। ও চিরুনিগুলো এখানে রয়েছে, এই চিরুনিগুলো এই তলাটায় রাখি তো হুসহুস করে খালি পড়ে যায়, এই তলাটায় রাখা হয় চিরুনিগুলো, পড়েই যাবে, থাকবেই না।
পাখাটা বন্ধ করি, জলটা আগে ভরি। কাল বিরিয়ানি করেছি, এখনো হাঁড়ি তোলা হয়নি, তুলে দেবো। ঘরে তো মাত্র দুটোই লোক, খুব একটা যে লোক আছে এক্ষুনি টেক্ষুনি তুলতে হবে তার কোনো মানে নেই। আজকে অনেকদিন পর লিপস্টিক পরে যাইনি, লিপ বাম দিয়ে গেছি। জলগুলো ভরি, আর একজন প্রায় এসে গেছে। ফোন করেছিল যে সুপর্ণা আমি এসে গেছি, একসাথে কি আসবে? আমি তখন ফ্ল্যাটের নিচে, ও সবে অনেকটা দূরই ছিল, আমি ফ্ল্যাটের নিচে এসে গেছি। উঠে পড়লাম ফ্ল্যাটে, ও যখন আসে আসুক গে। আর একসাথে থাকলে না উৎপাটান খাবার খেতে ইচ্ছা করে, কোথায় একটুখানি চপ, কোথায় একটু ফুচকা, কোথায় একটু মিষ্টি, একসাথে থাকলে এগুলো খেতে ইচ্ছা করে। ওর জন্য বললাম বাবা থাক, তুমি তোমার মতো আসো, আমি আমার মতো আসি। কাল যেহেতু শিবরাত্রি, আমার শিব খালি গায়ে আছে বলে আর দেখাতে পারছি না, মানে ও আপারটা পরেনি, লোয়ারটা পরে রয়েছে। দুটো মালা না একটা মালা আছে?
আছে মরা মার্কা মালা,
মরা। কালকে আবার আলাদা করে আনবে? কত করে? ও বাবা, ওই পৌঁছে গেছে ওই জায়গাটা।
পৌঁছে গেছে, 5 টাকা করে নিয়ে।
ও এমনি ফ্রেশ পাওনি?
ফ্রেশ মালা নেই শিয়ালদা, ফ্রেশ মালা মানে আমি ফুলার কাছে নিয়ে নি, এগুলো তো নিয়ে বসেছে।
ও ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা
আমি তো তাহলে কুচো ফুল বেলপাতাও নিতাম, আমি যার কাছ থেকে ফুল মালা নিই তার কাছ থেকে কালকে একটা মালা নিয়ে আসবো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, দেখো এখানে তো 35 টাকা 40 টাকা পিস চাইছে আজকে।
হ্যাঁ
হ্যাঁ এক একটা এখন তো ফুলের মেলা আমাদের এখানে ওই যে 35 টাকা চাইছে, একটা হিন্দুস্তানিকে দেখলাম 35 টাকা দিল।
20 টাকা নিতে পারে, ছেড়ে
আরে ওই ধুতরা ফুল টুল কত করে এনেছো?
দুটো 5 টাকা, দুটো 5 টাকা, 10 টাকা।
আচ্ছা শিয়ালদা গেলে সস্তা হয়। আর এটার মধ্যে রয়েছে আপেল, জামরুল।
আপেল দুটো 20 টাকা, এই দুটোরই দাম বেশি পড়ে গেল 18 টাকা।
আচ্ছা জামরুলগুলো ফ্রেশ এনেছো, এই তো এরকম ঠাকুরকে ফ্রেশ ফ্রেশ দিলে ঠাকুর ঠাকুর ঠাকুর
আমি ভাই কানা দেখো লোকে বেল কেনে, বলো তো শিবরাত্রির বেলের কি থাকতে হয়?
ওই মাথার বোটা আর ডাব দিলে ডাবের শীষটা দেয় না, ডাব কোনো কাজে লাগালে ডাবের সেই শীষটা, হ্যাঁ হ্যাঁ বোটা দেখি না, আমি ধরবো না, আমি ধরবো না, আমার কাপড় ভালো না।
মোটাটা থাকতে হয়, ডাব তো দেয় না, ফিসটা এই বোটা থাকতে হবে। লোকে তো নিয়ে নিচ্ছে এমনি এমনি করে, আমি পাচ্ছি বলে।
সেটা তুমি টোটাল ক রকম, 7 রকম না 8 রকম আনলে?
7 রকম, 3 রকম এখানে, 3 রকম এখানে, 6 রকম এখানে, বেল নিয়ে 7 রকম,
7 রকম, আমি 5 রকম দেবো না 7 রকমই দেবো?
7 রকমই দেবে, 5 রকম কেন দেবে?
আচ্ছা ঠিক আছে, 7 রকম দেবো, ঘরের ঠাকুরকে 3 রকম দেবো, ঠিক আছে?
নিচের যে ঠাকুরকে পুজো দিতে যাবে 7 রকম, 5 রকম দিয়ে দেবে, সবই তো 5 রকম হয়ে যাবে।
5 রকম দিয়ে দেবো, ঠিক
1 2 3 4 5 6 রকম হয়ে যাবে, একরকম যেগুলো বাদ দিয়ে দেবে, সেরকম কলা বাদ দিয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখানে তোপসে ফ্রাই চলছে, এখানে হালকা করে একবার ভেজে নিচ্ছি, এই যে হালকা করে ভাজা আছে, আবার একবার ডবল করে মানে আর একবার এরকম কড়ার মধ্যে দেবো, তাতে ক্রিস্পি হয়, একটু লাল লালও হবে। আর এদিকে আমি সব গরম বসিয়েছিলাম, নিচে ছিল ডাল, ডালের ওপরে পমফ্রেট মাছটা বসিয়েছি, তার উপরে কালকে মা মানে শাশুড়ি মা পার্শে মাছ এখানে সর্ষে বাটা দিয়ে করে পাঠিয়েছিল, খাওয়া হয়নি, তো ওর জন্য একসাথে সেই জগন্নাথ দেবের রান্না হয় না, পরপর পরপর একটাতেই আগুন জ্বলে, তার উপরে সব হাঁড়িগুলো রান্না হয়ে যায়, আমি করেছি আজকে সেই অবস্থা। যাক এটা মোটামুটি লাল হয়ে গেছে, এবার তুলে আবার ডবল করে ফ্রাই করলেই কমপ্লিট।